আপনারা দেখছেন Republic Bangla TV news. চলুন এবারের নজর রাখি, মুখ্যমন্ত্রীর বৈঠকে যাবেন না বিরোধী দলনেতা, তিন কারণ উল্লেখ করে শুভেন্দু জানালেন বয়কটের সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নের বৈঠকে যোগ না দেওয়ার কারণ হিসাবে তিনটি বিষয় উল্লেখ করেছেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। আগেও তিনি এই ধরনের বৈঠক এড়িয়ে গিয়েছেন। প্রত্যাশিতভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিকেলে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল তার। রাজ্যের মানবাধিকার কমিশনের সদস্যের নাম ঠিক করতে এই বৈঠকে যোগদানের জন্য নবান্ন থেকে আমন্ত্রণ গিয়েছিল বিরোধী দলনেতার দফতরে। কিন্তু বৈঠক শুরু হওয়ার কয়েক ঘণ্টা আগে এক্স হ্যান্ডেলে বৈঠকে না যাওয়ার কথা জানিয়ে দেন শুভেন্দু। দ্বিতীয় কারণ হিসাবে রাজ্যে একের পর এক ঘটে চলা ঘটনায় মানবাধিকার কমিশনের নিষ্ক্রিয় থাকার কথা উল্লেখ করেছেন বিরোধী দলনেতা। তার কথায়, দুই হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার ঘটনার সময় রাজ্য মানবাধিকার কমিশনের নিষ্ক্রিয়তা প্রমাণ করে দিয়েছে এটি একটি অকেজো সংগঠন। এছাড়া বগটুই গণহত্যা, এগরার বোমা বিস্ফোরণ, জয়নগরের ঘটনা এবং পঞ্চায়েত নির্বাচনে হিংসার ঘটনায় রাজ্য সরকারকে সন্তুষ্ট করার জন্যই কাজ করেছে রাজ্য মানবাধিকার কমিশন, এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। তৃতীয় কারণ হিসাবে তিনি লিখেছেন, রাজ্য মানবাধিকার কমিশন গভীর ঘুমে আচ্ছন্ন। সরকারকে যখন কোনো দৃষ্টিভঙ্গি তৈরি করতে হয় তখন সরকারের হয়ে কাজ করতে তাদের নামানো হয়। এমনই সব অভিযোগ করে পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশনকে সরকারের হাতের পুতুল বলে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা। এই তিন কারণ উল্লেখ করে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক বয়কট করবেন বলে জানিয়েছেন শুভেন্দু। গত আড়াই বছরে মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি কোনো বৈঠকে বসেননি শুভেন্দু। যতবার এই ধরনের কোনো বৈঠকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে তখনই সেই বৈঠক এড়িয়েছেন বিরোধী দলনেতা। এবারের বৈঠকেও একই পন্থা অবলম্বন করলেন তিনি। সবার আগে সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।